গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। ছেলেকে স্কুল পাঠিয়ে সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে নিয়ে স্নান করে পুজো করে নিয়েছি। তাতেও দেখো আকাশটা অনেকটা কিন্তু কুয়াশা রয়েছে, এখনো পর্যন্ত কাটেনি গো। তো চলো সকালবেলা চা করে নিয়েছি, একটু কালকে রুটি ছিল, তোমাদের দাদা আমি দুজন মিলে একটুখানি চা রুটি খেয়ে নিচ্ছি। অনেকটা সকালে উঠেছি, খালি পেটে উঠে শুধু একটু জল খেয়ে নিয়েছিলাম, এখন একটু বসে পড়েছি, একটু বসে বসে চা রুটি খাচ্ছি।
চায়না মার্কেটে দশ টাকা করে বিক্রি, ট্রেনে বিক্রি হতে হয়।
চুলটাও ভিজে আছে, খুলে রেখেছি, এখনো রান্না টান্না হয়নি।
কোথায় ঢুকে গেছে। এইটা চাই আর একটা স্ট্যান্ড চাই।
তোমাকে আমি কিনে দিলাম, আমার একটা ছিল।
রান্নাটা এবার বসাবো, একদিক থেকে তাড়াতাড়ি করে রান্না করে নেব। তোমাদের দাদা একটু বেলাতে বেরোবে, ওই জন্য আমার অতটা চাপ নেই যে খুব তাড়াতাড়ি করে আমাকে সব কিছু করতে হবে। একটু ধীরে সুস্থে ওই জন্য বসেই আছি, বসে বসে করছি। সকালবেলা থেকে কাজগুলো কমপ্লিট হয়েছে তো।
কি হাওয়া দিচ্ছে আজকে।
আমার আজকে ঠান্ডা একটু ভালো পড়বে, ঠান্ডা পড়ে গেছে অলরেডি, কাল রাত্রে আমি বুঝতে পেরেছি। তাই জানলাটা চেপে বন্ধ করোনি তো?
ব্যাট আমি খুললাম।
ওই জানলাটা চেপে বন্ধ ছিল না, তুমি বসে লাইভ করেছো, তার জন্য অত মশা আর ঠান্ডা লাগছিল। আমি বলি, কী হলো দরজা দিয়ে
বৃহস্পতিবার স্নান করে কাজ বাগিয়ে আলপনা দিয়ে আজকে সব পরিষ্কার করে পুজো করলাম। এখন এই একটু চা রুটি খাচ্ছি, দিয়ে রান্নার দিকে যাবো, দেখি কি রান্না হয়। আজকে তোমাদের দাদা বেলাতে বেরোবে, তাহলে আমার চাপ নেই, ছেলে তো সকালে স্কুল চলে গেছে, ওই জন্য একটু বেলা করে রান্না করবো। ওই জন্য সকালবেলা বসে বসে তোমাদের সাথে একটু চা খেতে খেতে গল্প করছি, নাহলে হয় না, সকালবেলাটা মরার টাইম থাকে না, এত ছোটো ছোটো কাজ করতে হয়। কালকে রাত্রে মুড়ি খেয়েছি, ভালো লাগছিল না, রুটি রয়েছিল,
তো এই জন্যই বলে ডান হাতের মতো এই হাত যতই বা হাত বাঁ হাতে করতে হয়।
ডান হাতে কাজ করে অভ্যাস।
কাজ করে অভ্যেস না, তুমি ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে যাচ্ছ।
দিয়ে তিনটে রুটি ছিল, তোমার দাদা একটা খেলো, আমি দুটো খেয়েছি, তাহলে আর মুড়ি খেতে হবে না।
অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চন বাঁ হাত চলে গেলে তার অসুবিধা নেই,
অনেকে বাঁ হাতে কতটুকু।
কাটারিয়ে চলে।
চলো কি রান্না করবো এবার দেখি। সকালবেলা তো পেট পুজো হলো।
এদিকে সবজি টিকিটা বার করি, সবজিটা টিকিটা বার করে সবজিগুলো কাটতে বসবো। কী রান্না করব কী রান্না করব, তো চলো কি রান্না করব আজকে।
মাছটা আছে, মাছটা আজকে ফুলকপি দিয়ে বানাবো এটাই ভাবছি। তো ফুলকপি কেটে নেবো এখন, ফুলকপি আলু। সেরকম বিশাল কিছু করব না, কিন্তু যেটুকু করব তো চলো আগে কেটে কুটে নিই। কেটে বেটে নিলে না রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর ঠান্ডার দিন তো সকালবেলা না স্নানটা করতে একটু কষ্ট হয়, কিন্তু তা আবার ভাবি না সকালবেলা কিন্তু কাজ সেরে স্নান পুজো হয়ে গেলে যেন অনেকটা মানে কাজটা যেন আমার হয়ে যায়, আমি এটাই ভাবি। সকালবেলা চেষ্টা করি তাড়াতাড়ি করে সমস্ত কিছু করা। আবার এক একদিন কাপড় ছেড়ে তাড়াতাড়ি করে রান্না করে নিই, আবার সব শেষে সব কাজ বাগিয়ে তারপর আবার স্নান পুজো করি। যেদিন যেমন যেটা সুবিধা মনে হয় সেটা করি। এইভাবেই একা হাতে সমস্ত কাজ করি। আর দেখছো এখন ওই জন্য ভাবলাম যে তাহলে কেটে কুটে ভালো করে ধুয়ে আগে রেডি করে সাজিয়ে নিই, তো তারপর রান্না করতে একবারে পরের পর সব কিছু করে নেব। তো চলো এখন ওই যে ফুলকপি কেটে নিচ্ছি, গুছিয়ে বাগিয়ে একবারে মশলা রেডি করে নিচ্ছি। তারপরে একটুখানি শাক আছে, লাল শাকটা আছে, লাল শাকটা ভাজা করে নেব। বাছাবুছি করতে হবে, যেহেতু সবজিটা যদি কাটা থাকে না তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এক একদিন আমি সবজি একটু কেটে কুটে রাত্রের দিকে রেখে দিই, কিন্তু সব দিন তো সময় হয় না বলো। তো চলো এখন এই যে ফুলকপি বেশ মানে এখনকার ফুলকপিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগছে। আর নতুন ফুলকপি তো যে কোনো তরকারির সাথে বেশ টেস্ট লাগছে। ফুলকপি এমনিই খেতে ভালো লাগে, আমরা সবাই ভালোবাসি, কিন্তু নানান রকমভাবে ফুলকপিটা রান্না করলে এখন কিন্তু খেতে বেশ সুন্দর লাগছে। তো চলো আজকে এবারে কিন্তু আমি আজকেই প্রথম ফুলকপি দিয়ে মাছ রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ওই জন্য গুছিয়ে বাগিয়ে রেডি করে নিচ্ছি। আর সকালবেলা যদি তাড়াটা না থাকে না তাহলে অন্তত ধীরে সুস্থে সমস্ত কাজ বাগিয়ে রান্নার দিকটা করতে করতে বাকি যে কাজগুলো ধরো যেগুলো কাচাকুচি করে মেলেছি সেগুলো তোলা বাগানো, চতুর্দিকের কাজ এদিক ওদিক করে করা যায়। আবার সকালবেলা এটাও ঠিক, যদি তাড়াহুড়ো করে রান্না হয়ে যায় তখন মনে হয় যেন সারাদিনের সব সব কাজটাই হয়ে গেল। তো চলো ফুলকপি কেটে নিয়েছি, আর এদিকে আমি এখন পটলটা কেটে নিয়েছি। পটলটা ধুয়ে নিচ্ছি, একটু পটলগুলো ভাজা করব। তোমাদের দাদা পটলগুলো এনেছে, দেখো খুব সুন্দর কচি কচি বড় বড়, এগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমি তো পটল ভাজা খেতে খুব পছন্দ করি, মানে ভাজার গন্ধটা খুব সুন্দর লাগে। তো চলো মাছ আছে, কালকে যে মাছ নিয়েছিলাম সেই মাছই বাকিটা রেখে দিয়েছি। আর এই চার পিস শুধু মাছ করবো, যেহেতু একবেলার জন্য মাছ করছি, রাত্রে রুটি খাওয়া হয়, দুবেলা মাছ খেতে এখন আর সত্যি ভালো লাগে না। তো এই একবেলার জন্য মাছের ঝোল ঠিক আছে, বেটুরাম তো একবেলা মাছের ঝোল খাবে, আর তোমাদের দাদার জন্য দুবেলার মাছের ঝোল করে রাখছি, যদি একটু ভাত খায় রাত্রে এক পিস, আর দিনের ছেলের জন্য রাত্রে ডিম ভেজে দেবো। আর আমি তো একবার মাছ মাছ খাবো, আর রাত্রে রুটি খেয়ে নেবো, তাহলে আমার আর লাগবে না দুধ রুটি।
লাল শাকটা ভাজা করছি, আর এদিকে ফুলকপি কেটে নিয়েছি, টমেটো, আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। ওদিকে ধনে জিরে লঙ্কা একটু শিলের মধ্যে আগে বেটে নেব। শিলে বাটা মশলা কিন্তু অন্যরকম স্বাদ লাগে তরকারিতে, তো আমি বেটে নিচ্ছি। এদিকে ভাজাভুজি করে করে নিচ্ছি, সময় লাগে না। ওই তো বললাম জোগাড় করে নিলে না রান্নার কাজটা বেশিক্ষণ সময় লাগে না, তো তার চট জলদি করে করে নেওয়া যায়। তো একে একে কিন্তু আমি তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে করছি। আর তো আমার রান্নাঘরটা তো খুবই ছোট, স্ট্যান্ড রাখা রেখে ভিডিও করার মতন মানে জায়গা নেই, ওই জন্য অতটা ঠিকঠাক করতে পারি না। আর না হলে হয়তো স্ট্যান্ড রেখে পাশাপাশি ভিডিও করা যেতেই পারে, কিন্তু সেই পরিস্থিতিটা নেই। নিজে হাতে তুলে যেটুকু করা যায় সেটুকুই করি, তোমাদের সাথে শেয়ার করি। তো এইদিকে দেখো, দেখছো তার নিচেই রান্নাঘরের ছোট্ট নিচেই একপাশে শেড, সেটাও কিন্তু আমি বেটে বেটে হাতে করে ভিডিও তুলে তুলে করছি। তো এদিকে কাঁচা লঙ্কা, আদা, জিরে সব বাটা হয়ে গেছে। এদিকে এবার আস্তে আস্তে মাছের ঝোলটা আমি এখন বানিয়ে নেব।
তো ওকেই করাবে, তুমি পাশে বসে থাকবে। দেখি বললো।
আলুগুলো কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি, যেহেতু মাছের ঝোলে ফুলকপি আলু যদি ভেজে তুলে নেওয়া হয় ঝোলটা কিন্তু একদম অন্যরকম একটুখানি স্বাদ লাগে খেতে। আলু সেদ্ধ করেও করা যায়, কিন্তু আলুটা ভাজলে যেন টেস্টটা, তরকারির টেস্টটা কিন্তু একদম অন্যরকম লাগে। তো চলো আমি ভালো করে কিন্তু এখন ফুলকপি আলু সুন্দর করে ভেজে নিয়েছি। আর আলুটা ভেজে কিন্তু জলের সাথে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। যেহেতু পোড়ানো আলু একটুখানি ভালো করে ভেজে লাল করে ভেজে তারপর একদম গরম জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। যেহেতু ঝোলের মধ্যে গরম জলটা আর আলুটা দিয়ে দেবো, তাহলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখো ফুলকপি আমার হয়ে গেছে, মাছগুলো এবার একে একে আমি ভেজে নিচ্ছি। ফুলকপিটা আগে ভেজে নিলাম, তারপরে এই যে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বেটে ভালো করে ভেজে নিয়েছি। মশলা বাটা দিয়ে ভালো ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার হয়ে গেছে। ওদিকে ফুটান্ত ঝোল, জল আর আলুটা আমি কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে একটুখানি চাপিয়েছি, যেহেতু ঝোলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে বেশ ভালোই লাগে খেতে। ফুলকপি আর টমেটোটা কিন্তু দিয়ে দিলাম। তো ঝোলটা কিন্তু দেখো কালারটাও এসে গেছে, ফুটে গেলে কিন্তু খুব সুন্দর নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করা, সেরকম কিছুই ব্যাপার না, অথচ খেতেও খুব টেস্টি হয়, দেখতেও খুব সুন্দর লাগে। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। ফুলকপি মাছের ঝোল আমরা শীতের সময় কিন্তু এই ফুলকপি মাছ দিয়ে ঝোল খেতে আমরা কিন্তু অত্যন্ত পছন্দ করি, খুবই ভালোবাসি। তো চলো এদিকে আমার খাবার রেডি, আমার বেটুরামের জন্য খাবার সাজিয়ে দিয়েছি। ও স্কুল থেকে চলে আসবে এখুনি। আর আমি তো সেই রুটি খেয়েছি, খুব খিদে পেয়ে গেছে জানো।
লাল শাক,
তোমাদের দাদা খেয়ে বেরিয়েছে, তো ছেলে চলে আসবে, তা ও মাছ হয়েছে মানে ওকে আমাকে বসিয়ে খাইয়ে দিতে হবে। তো আমি আগে খেয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর ছেলে এলে ওকে এক্ষুনি খাইয়ে দেবো, খাবার তো রেডি করেই রেখেছি।
আমার শাক ভাজা পটল ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে।
দেখো শাক ভাজা দিয়ে লাল শাকটা কিন্তু খাওয়া খুব উপকার, আর আমি খেতেও খুব ভালোবাসি লাল শাক ভাজাটা। তো চলো এবার মাছের ঝোল দিয়ে খাবো। আজকে মানে প্রথম এবারে প্রথম ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়েছি। একদমই সত্যি খিদে পেয়ে যাবে, মানে এরকম খিদে পেয়ে গেছে অলরেডি, তার উপরে খিদে পেয়েছে আর এরকম রান্না করেছি আজকে, মানে সত্যি খুব ভালো লাগছে। তো চলো আগে খেয়ে নিই ভালো করে, খিদে পেয়েছে প্রচণ্ড। শাক দিয়ে ভাতটা খেয়ে নিলাম, পটল ভাজা দিয়ে। এখন এবার মাছের ঝোল দিয়ে ভাতটা খাবো। আমরা কিন্তু সবাই ভালোবাসি খেতে ফুলকপি মাছের ঝোল। ফুলকপি এই শীতের দিনে টাটকা নানান রকম রঙের যে সবজিগুলো পাওয়া যায় শরীরের পক্ষে খুব উপকার, আর আমরা খেতেও খুব ভালোবাসি। শীতকাল মানেই জমিয়ে খাওয়া দাওয়া, তাই না? তো চলো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে ভিডিওটা আর একদমই বাড়ালাম না। আবার তো জানো এরপর এলে আমার বেটুরামকে খাওয়ানো দাওয়ানো, তারপর আবার নিজের ভিডিও কাজ সমস্ত কিছু নিজে হাতে করা, গোছানো বাগানো। তখন খেয়ে দিয়ে আমার বেটুরামকে আসবে সঙ্গে সঙ্গে স্নান করিয়ে ভাত তো রেডি করেই রেখেছি, একদম এলেই ওকে খাইয়ে দেবো ব্যাস। তারপর বেটুরামকে নিয়ে একটু রেস্ট করে আবার নিজের কাজে লেগে পড়া। সারাদিন ব্যস্ততার মধ্যেই কেটে যায়, নিজের সংসারের কাজ, বাচ্চা, এই ভিডিওর কাজ, একের পর এক কাজ রেডি করতে করতে কীভাবে যে সময়টা চলে যায় বুঝেই উঠতে পারি না। তো চলো এদিকে রেডি হয়ে গেছি, একদিকে যে লাইভের কাজ করছি, একদিকে তোমাদের দাদা যত সবজি এনেছে সেই সবজিগুলো গোটাচ্ছি, আর আমার বেটুরাম সেই একটুখানি আমায় ফোনে ভিডিও করে দিচ্ছে। তো এই সবজিগুলো সব গুছিয়ে বাগিয়ে ফ্রিজে রেডি করে রাখছি। আবার তো সব রান্নাবান্না কাল থেকে আবার রেডি আছে। তো আজকের জন্য এখানেই টাটা, তোমরা ভালো থেকো।